আসসালামু আলাইকুম। অনেকেই ভাবে বাইনারী ট্রেডিং মানে শুধু জয় পরাজয়ের খেলা, কিন্তু আসলে এটা একটা মাইন্ডসেট গেম। এখানে প্রতিটি লস, প্রতিটি এসএল হিট শেখার এক নতুন ধাপ। একটা কথা মনে রাখবেন, এসএল হিট মানে শেষ না, এটা মানে স্টিল লার্নিং। আজ যদি আপনি ট্রেডে হেরে যান, কাল সেটাই আপনাকে শেখাবে কোথায় আপনার উন্নতি করতে হবে। মার্কেট কাউকে হারায় না, বরং মার্কেট পুরস্কৃত করে তাদেরই যারা ধৈর্য ধরে শেখে, বিশ্লেষণ করে এবং প্রতিদিন এক ধাপ করে এগিয়ে যায়। একটা এসএল হিট মানেই আপনি ব্যর্থ নন, আপনি এখনও খেলায় আছেন, কারণ আপনি এখনও কন্ট্রোল করছেন আপনার মাইন্ডসেট। দিন শেষে জয়ী হয় তারাই যারা হেরে গিয়েও নিজেদের থামায় না। তাই মনে রাখবেন, আজকের লস হলো আগামী দিনের লেসন, আর প্রতিটি ট্রেড আপনার পরের সফলতার প্রস্তুতি। আর একটা কথা, ট্রেডিং কিন্তু পৃথিবীর সবচেয়ে ঝুঁকিপূর্ণ পেশাগুলোর একটি। তাই এখানে আসার আগে ভালো করে শিখে বুঝে নিজেকে প্রস্তুত করে তারপরেই আসবেন, নয়তো লাভের হিসাবটা সহজেই লসে পরিণত হবে। চলুন তাহলে শুরু করি আজকের একশত সাতান্নতম দিনের ডে সেশন।
ইউরো জিবিপি, এটা ছোট গ্রিন হয়ে হয়ে গেলে আমরা ডাউনে ট্রেড নিব সাথে সাথে, যদি ছোট গ্রিন হয়, আর রেড হয়ে গেলে ছেড়ে দিতে হবে। ওকে, আমরা ডাউনে ট্রেড নিব। হ্যাঁ, ইউরো জিবিপি প্রথম ট্রেড, ইউরো জিবিপি প্রথম ট্রেড ডাউন, বিসমিল্লাহ। ডাউন ট্রেন্ড মার্কেটে সুন্দর একটা পয়েন্টে এসে ক্যান্ডেল ক্লোজিং দিছে। আমরা সাপোর্ট বিকাম রেজিস্ট্যান্স মেথডে ট্রেড নিছি। এতক্ষণ এই পয়েন্টটা সাপোর্ট ছিল, ব্রেকআউটের পরে এখন রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই। এতক্ষণ একটু টেনশনে ছিলাম যে
প্রথম ট্রেড কি জানি হয় না,
জি ভাই।
যদি এই ক্যান্ডেলটা এই ক্যান্ডেলটাই ডাউনে চলে যেত তাহলে ট্রেডটা মিস হইতো আর কি।
আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, আমাদের প্রথম ট্রেড উইন। ভাই আমরা ইউরো জিবিপিতে আরেকটু উঠলে ডাউনে নিব, আরেকটু উঠুক, ওই পয়েন্টটা টাচ করুক খালি, আরেকটু আরেকটু উঠলে নিলাম। ইস, ট্রেডটা কোথায় পড়ছে, আশ্চর্য, অনেক নিচে পড়ছে, অনেক নিচে, এত নিচে
ভাই নেই নাই বুঝছে,
দেন নাই না?
এইট জিরো নাইন জিরো থেকে নিছি, যেহেতু আপনি নিচে করতে এই কারণে।
আচ্ছা আচ্ছা, আমারটা তো অনেক নিচে পড়ছে, অনেক নিচে।
পালাইতে পারে নাই তো ওই জন্য নেই নাই।
আমি চাইছিলাম একদম এক্সাক্ট পয়েন্টে ট্রেডটা ফেলতে, ঠিক এই পয়েন্টে, কিন্তু
ওই ডোজির উইক লেভেলে পড়ছে না ভাইজান?
এই যে এই জায়গায় থাকলে রিফান্ড আমার
হ্যাঁ হ্যাঁ, এখানে থাকলে তো
আমার
এ প্রফিট, ইনশাল্লাহ প্রফিট হবে
লস দেবে। যেখান থেকে ট্রেডটা নিতে চাইছিলাম ওখানে পড়লে নিশ্চয় নিঃসন্দেহে প্রফিট চলে আসতো, এখন একটু অনিশ্চিত।
ভাই। মার্কেট তো এক সেকেন্ডও এক সেকেন্ডও মানে লেট করে নাই, যাওয়া মাত্রই চলে আসছে।
যাক আলহামদুলিল্লাহ। হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে ক্লিক করছি সাথে সাথে কিন্তু ক্লিকটা পড়ছে এসে। যাক আলহামদুলিল্লাহ, দুইটা উইন হইলো, আরেকটা উইন দরকার।
ভাই এটা কি শুধু আমি একটি নিতে পারি নাই নাকি আরো কেউ আছে?
ও আরিফ ভাই নিতে পারেন নাই না?
না ভাই।
আর কেউ নিছিলেন, নিতে পারছিলেন নি ভাই? বাধা, ও মাইক তো সবার বন্ধ, একটু খুলে দিব।
ও না সমস্যা নাই ভাই।
আমি আমি ওভাবে নিতে পারছিলাম।
ভাই ভাই আপনি আর একটা দেন, সমস্যা নেই।
হ্যাঁ ভাই, আচ্ছা সবার মাইক খুলে দিব, সেশনটা শেষ করে আরেকটা ট্রেড নিয়ে সবার মাইক খুলে দিব ইনশাল্লাহ।
মানে আরেকটা ডেট নেওয়ার পরে যদি মনে করেন অনেকে দিতে পারে নাই তখন দিয়ে বুঝছেন না,
ক্যাট, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ক্যাট জেপিওয়াই, হ্যাঁ ভাই নিচে, ও অনেকে এস এম এস পাঠাতেছে নিচে। সোহান
তাহলে বাদ দিন।
ইউরো জেপিওয়াই আসতেছে ওই পয়েন্টে, যে পয়েন্টে ট্রেড নিব বলছিলাম ওই পয়েন্টে আসতেছে। ওই ভাই ইউরো নিয়ে নিলাম নিয়ে নিলাম নিয়ে নিলাম ডাউনে।
ভাই রানিং এর।
ইউরো ইউরো জেপিওয়াই মার্কেট এখান থেকে আজকে সবগুলো ট্রেড একই মেথডে পাওয়া যাইতেছে।
বিসমিল্লাহ।
আচ্ছা এটা মার্কেট বাইশ সেকেন্ড আছে আরও, তবে আপের যে প্রেশার দেখা যায় সম্ভবত এটা লস দিতে পারে এরকম পয়েন্টে ট্রেন্ডের সাথে। আচ্ছা এটা আরেকটু দেখি এক ঘন্টার লেভেলের কিছু আছে কিনা এই জায়গায়। আচ্ছা এক ঘন্টার চেহারা খুব একটা সুবিধা না। যাক আমাদের তিন নম্বর ট্রেডটা লস হইল। ইউরো জিবিপি মার্কেটটা ব্রেকআউট হয়েছে, ইউরো কিন্তু ব্রেকআউটে বড় ক্যান্ডেল মাঝারি সাইজ হইলে ডাউনে ট্রেড নিয়ে নিতাম।
ইউরো জিবিপি।
যদি এটা এই বরাবর ক্লোজিং দেয়, হ্যাঁ নিচের দিকে আবার উইক আছে, বড় উইক, তবে শূন্য আশি eight zero seven eight eight zero seven eight যদি টাচ করে তাহলে আমরা ডাউনে নিব, অর্থাৎ রেড ক্যান্ডেলের মিডলে আসছে, এখন ডাউনে নিব। বিসমিল্লাহ। এই ট্রেডটাও নিচে পড়ছে,
হুম, একই। ধুর,
এই ট্রেডটা এই ট্রেডটাও নিচে পড়ছে। ঠিক এই পয়েন্টটা থেকে ক্লিকটা করছি, ক্লিকটা পড়ছে নিচে। ট্রেন্ডের পক্ষে আছে, আশা করি প্রফিট দিয়ে দিবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
একদম টপে।
টপে পড়লে ঠিক আছে। এই যে এই পর্যন্ত ক্লোজিং দিলে রিফান্ড দিবে, তবে আশা করি প্রফিট দিয়ে দিবে। সেল প্রেশার আছে, ব্রেকআউট হয়েছে, রিটেস্ট হয়ে গেছে, মার্কেট এখন ডাউনের দিকেই যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি।
ভাই আর একটা ট্রেড দেওয়াই লাগবে মনে হয়, বুঝছেন?
তাই হ্যাঁ হ্যাঁ,
যেটা লস হয়েছে এটা আমি মেকআপের জন্য একটু বড় অ্যামাউন্টে নিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা, এটা এটা কি বড় অ্যামাউন্টটা নিয়েছিলেন না?
না না, এটা তো মার্কেট ওই জায়গায় ছোট হয়ে নিয়েছি, অর্ধেক নিয়েছিলাম, যা লস হয়েছিল।
আচ্ছা ঠিক আছে, তিনটা প্রফিট করলাম, আরেকটা করবো তাহলে। হ্যাঁ আরেকটা
জি ভাই, এটা লাভ লস যেটাই হোক ভাই, সেশন ক্লোজ, বুঝছেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
যারা যারা নিবো নিজ দায়িত্বে যাতে নাই।
হুম হুম হুম, ট্রেড নিলাম চারটা, তিনটা উইন একটা loss. Euro J euro J P Y ভাই, ইউরো জেপিওয়াই ডাউনে ট্রেড নিব, বিসমিল্লাহ। ইউরো জেপিওয়াই
জি ভাই, ডাউনে নিছি আলহামদুলিল্লাহ, এটা উইন
এটা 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 ইনশাল্লাহ লাস্ট ট্রেড হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
মার্কেটটা এই পয়েন্টটা থেকে আবার বাধা পাইছে, এই যে এই এই পয়েন্টটা থেকে বাধা পাইছে।
জি ভাই, নিচে সেনাবাহিনী বসে আছে তো।
হ্যাঁ হ্যাঁ, এই পয়েন্টটা ডিস্টার্ব করতেছে নিচে নামার জন্য।
ভাই জিবিপি জেপিওয়াই এর কি অবস্থা? ডাউন আইতেছে?
জিবিপি জেপিওয়াই দেখি তো, হ্যাঁ এটাও ডাউনে আসতেছে।
এটা ডাউন।
যাক, আমরা যেহেতু ওইটাতে ট্রেড নিছি এবং উইনের পথে অন্যদিকে আর নজর না দেই।
না যায়।
যাক আলহামদুলিল্লাহ, আমাদের চারটা চারটা উইন, চারটা উইন একটা লস।
আলহামদুলিল্লাহ।
যাক এখন
ভাই আচ্ছা বিদায় নিয়ে নিলাম ভাই, এখন কারো নিবেন?
এখন সবার সবার মাইক সাতষট্টি ডলার প্রফিট আলহামদুলিল্লাহ। সবার মাইক খুলে দেই,
ভাই বিদায় নিলাম,
বিদায় নিয়ে নিলেন না? আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে, ওকে ভাই, শিওর শিওর শিওর।
ভাই একটু কাজ আছে তো। ওকে, আল্লাহ হাফেজ।
আসলে
ভাই সফল ব্রেকআউট উঠছে আমাদের কিন্তু।
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
আপনার টাইম জোন কত?
জি ভাইয়া,
টাইম জোন কত?
টাইম জোন, টাইম জোন হচ্ছে ইউটিসি Plus six.
জি জি। আমার ই- আমার মিলতেছে নাকি?
কি টাইম মিলতেছে না?
না,
আচ্ছা ইউটিসি প্লাস সিক্স, ঢাকার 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 টাইমটা সেট করে দেন তাহলে মিলে যাবে।
কালকে ট্রেড করলাম মিললো, আজকে মিলতেছে না। আমার তো আমার তো আমার তো সিক্স প্লাস সিক্স
ও তাহলে তো মিলার কথা, তাহলে তো মিলার কথা।
টাইমই মিলতেছে না, বুঝলাম না।
ওই যে নেটওয়ার্কের কারণে হয়তো কয়েক সেকেন্ড এদিক সেদিক হইতে পারে, কিন্তু সেকেন্ডের বেশি হলে আর
কারণ আমার আ- আমার কেন্দ্র শেষ হয়ে যায়, আপনাদের কেন্দ্র শেষ হয় না।
<laughs> কি বলেন
ওই যে আগে একটা ইউরো জেপি, ইউরো জেপি ডাউনে ট্রেড নিলেন না, ওইটা আমার ওই নিচে আপনাদের লস দিছে, বুঝলাম না।
কি বলেন,
হ্যাঁ,
এইরকম তো হওয়ার কথা না।
ভাইজান।
আচ্ছা সবার মাইক খুলে দিলাম।
আমি একটা ক্যান্ডেলও মিলাইতে পারলাম না।
আচ্ছা ইউরো জেপিওয়াই নিচে দেখেন পনেরোটা ছয়ের ক্যান্ডেল চলে কিনা এখন।
হ্যালো ভাইজান।
জি বাঁধন ভাই প্রফিট,
হ্যাঁ, প- প- পনেরোটা ছয়- পনেরোটা ছয় চলতেছে।
হ্যাঁ ঠিকই আছে, কিন্তু ওই যে নেটওয়ার্কের কারণে হয়তো আমাদেরটা একটু পরে দেখা যায় আর আপনারটা একটু আগে দেখতে পারেন, এই আর কি।
আচ্ছা, আর কালকে এসএল, আচ্ছা সমস্যা নেই।
আমি একটা নিচ্ছি।
কালকের এসএল হিটের বিষয়টা হচ্ছে এসএল হিট করতেই পারে ভাইয়া, এসএল হিট করবে, এটা খুব স্বাভাবিক একটা বিষয় ট্রেডিংয়ের এটা। তবে এসএল হিট করে করার পরে থেমে যাওয়াটাই হচ্ছে আসল বিষয়। তবে কালকে আমাদের গ্রুপে এসএল হিট করছে, ব্যাক টু ব্যাক তিনটা লস হওয়ার পরে আমরা সেশন ক্লোজ করে দিয়েছি, অর্থাৎ প্রথম ট্রেডটা উইন হয়েছিল, পরে তিনটা লস হয়েছে। তো এর জন্য মন খারাপের কিছু নাই, এটা হইতেই পারে, খুবই স্বাভাবিক বিষয় যেহেতু এরকম একটা রিস্কি প্ল্যাটফর্মে। তবে যে কেউ ট্রেড করার সময় যদি কোনো একটা সেশনে ব্যাক টু ব্যাক তিনটা লস হয়ে যায় তাহলে বিরতি নেওয়া উচিত, অন্তত এক ঘন্টা হলেও বিরতি নেওয়া উচিত। আচ্ছা ঠিক আছে ভাইয়া, তাহলে আজকের মতো আল্লাহ হাফেজ, ইনশাল্লাহ আবার আগামী সপ্তাহে এই গ্রুপে।
আচ্ছা ভাই, তাহলে ভালো থাকেন, হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আর আমি কমাইতে পারবো না কিন্তু, এটা বুঝলেন।
জি ভাই,
আমি বিশটাই নেবো, আমি বিশটাই প্রফিট নেবো, আমি কিন্তু কমাতে পারবো না।
ও আচ্ছা ঠিক আছে ভাই, খুব সাবধানে খুব সাবধানে নিয়েন। হ্যাঁ ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।